হ্যালো বন্ধুরা, আজ ভক্তির অন্বেষণ চলে এসেছে এমনই এক মাতৃমন্দিরের অন্বেষণে, সেটাই তোমাদের জানাবো। এটি হলো মনসা মন্দির। শ্রাবণ মাসের সংক্রান্তি তিথিতে মা মনসার পুজো আরম্ভ হয়েছে, চলবে টানা দশ দিন পর্যন্ত। এই পুজো এবার পা রাখলো পঁয়তাল্লিশ বছরে। প্রতি বছর মহা ধুমধামের সঙ্গে এই পুজো হয়ে আসছে। পুজো উপলক্ষে মন্দির সংলগ্ন মাঠে চলে বিশাল মেলার আয়োজন। সমস্ত কিছুই এই মেলার মধ্যে পাওয়া যায়। এই মা মনসা খুবই জাগ্রত বলে কথিত আছে। মায়ের মন্দিরটি একেবারে গঙ্গার তীরবর্তী স্থানে অবস্থিত। বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, মনসামঙ্গল গানের মাধ্যমে মায়ের আবাহন ঘটে এবং যথারীতি মহাযজ্ঞের মাধ্যমে দশ দিন পর মায়ের প্রতিমা নিরঞ্জন করা হয়।